কারণ এই চরিত্রটাতে নিজেকে বসাতে অনেকটা টাইম লেগেছিল, মানে প্রথম দিকে আমি পারিনি, সুন্দরীকে সুন্দরীভাবে করতে পারিনি, আমার টাইম লেগেছিল।
হ্যাঁ, ছলছল করছে, মনও ছলছল করছে, সবটাই ছলছল করছে।
এই টেকনিশিয়ান ফ্লোর নাম্বার 6-এ আমার পা রাখা সুন্দরীর জন্যই।
খুব কাছের কিছু মানুষদের সাথেই বসে আছি, মানে খুবই কাছে।
আমি লজ্জা পাচ্ছি, মানে বুঝতেই পারছেন আমার নামটা নেবে।
পুরুষ মহিলা নির্বিশেষে চোখ দিয়ে জল বেরোচ্ছে।
তাহলে আমি সব থেকে বেশি মিস করবো ক্রিশকে।
এই চুপ কর,
আমি তো এখন বলে দিলাম।
তুই কাঁদ, তুই এখন কাঁদ।
সব কটা ইউনিট না ফ্যামিলি হয় না।
হ্যাঁ করে কাঁদতে বসে গেল। সুন্দরী আমার সাথে কথা বলছে না, মালিনী আমার সাথে কথা বলছে না।
আসলে গরমকালে কি প্রবলেম হচ্ছে জানো তো, আমি লেগ পুল করতে চাইছি বাট ঘামে প্যান্ট নামছেই না।
লুক সেটের ওই যে পিরিয়ডটাকে মানে ওভারকাম করে আমি যে সুন্দরীতে চান্স পেলাম।
কিছু একটা করা
না, এখনো করছে। ও খুব মজার ছেলে তো, মজা করে, আবার মজার,
এমনিতে আবার মাঝে মাঝে মজার পাত্রও হয়ে যাই কিছু জায়গায়, তো এটা একটা ব্যাপার। আর একটা জিনিসও মিস করবি তুই আরো
দুপুরবেলা খাওয়া, জমিয়ে খাওয়াটা আমি খুব মিস করবো। রোম্যান্স, ইমোশন, অ্যাকশন সব কিছু মিলিয়ে প্রত্যেকটা সিন আপনারা দেখুন।
না,
মানে আমার অভিনয় করে খুব ভালো লেগেছে, মানে আমি প্রতিদিন
শাহরুখ খান থেকে টাইগার শ্রফ সবাই আছে।
কিন্তু শুরু হলে শেষ তো হতেই হবে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। শুরু থাকলে তার শেষ তো অবশ্যই হবে। আর আজকে এই মুহূর্তে আছি আপনাদের সকলের প্রিয় সুন্দরীর সেটে। আর আজকে এখানে হয়ে যাচ্ছে সুন্দরীর শেষ দিনের শুটিং। তাহলে চলুন আজকে শেষের দিনে আপনাদের কলাকুশলীরা কি বলছে না বলছে সেগুলো দেখাবো আপনাদেরকে। তাহলে আর অপেক্ষা না করে দেখে নিই আজকের পর্বটি। আর ভালো লাগলে অবশ্যই আপনারা জানেন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। তাহলে চলুন দেখে নিই আজকের পর্বটি। আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে কোথায় আছে আপনাদের নতুন করে আর বলতে হবে না। তো প্রথমে বলবো কেমন আছো? প্রায় শেষের পর্যায়ে কি বলবো?
এই মুহূর্তে খুব একটা ভালো নেই। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি তো সবসময় ভালো আছি। আমার নিজেরও খারাপ লাগছে তোমাদের সাথে দেখা হবে না, এই টিমটার সাথে দেখা হবে না। তুমি কেমন আছো?
ভালো আছি, আবার ভালো নেই।
একদম শেষের মুহূর্তে কি বলবো?
আমার জন্য শেষ হয়ে গেল, because আমার প্যাক আপ হয়ে গেছে। তো খুবই ইমোশনাল লাগছে। মানে 12ই মে 2021-এ আমার জার্নি শুরু হয়েছিল এই সিরিয়ালে, আজকে 31শে মে 2023, 2 বছর।
2 বছর।
তো খুবই ইমোশনাল, because একটা ফ্যামিলির মতন হয়ে গেছিলো সবাই। সেইখানে দাঁড়িয়ে মানে একটু পরে সবাইকে টাটা বাই বাই বলতে হবে, এটা সত্যি খুব কষ্টদায়ক।
বেশ কিছুদিন ধরে আমি দেখছিলাম যে তোমাদের ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে অলরেডি তোমরা মিস you বা এই সমস্ত কিছু ছবি পোস্ট করা শুরু করে দিয়েছো। আর কিছুক্ষণ বাকি। এই যে শুরুর দিন থেকে আজকের দিনটা যতটা এই 2 বছর, এইটাকে কিভাবে মানে এক কথায় কিভাবে প্রকাশ করবো?
এক কথা কি প্রকাশ করা সম্ভব?
আমি সবার আগে বলি লেডিস ফার্স্ট, তো নয় তুমি বলো, নাহলে তুমি বলো।
হ্যাঁ, মৌসুমীদি এখানে সিনিয়র।
সিনিয়র, হ্যাঁ আমি
আচ্ছা, মৌসুমী
সিনিয়র জুনিয়রের কিছু নেই, ফিলিংস তো সবারই সমান হয়।
বলছি
কি বলবো, মানে অনেক ইউনিটেই তো আমি কাজ করেছি, এরা কম বেশিও করেছে, তো সব কটা ইউনিট না ফ্যামিলি হয় না, তো আমি এইটাতে খুব মিস করব, পুরো ফ্যামিলির মতন, মানে বকলেও বকেছি, এরা মেনেছে সেটাকে, আবার ওদেরও মান অভিমানটা আমরা বুঝেছি। হ্যাঁ, তো পুরোটাই আর কি, মানে ইউনিটটাইকেই প্রচুরভাবে মিস করব।
একদমই তাই।
কি ডিরেক্টর, কি আমাদের মেকআপ আর্টিস্ট, কি আমাদের প্রোগ্রামার,
যদি বলা হয় যে সব থেকে বেশি মিস করবে কোন জিনিসটা?
ফ্লোরের কাজ তো বটেই ডেফিনেটলি কাজটাকে, আর এই অ্যাম্বিয়েন্সটাকে, এই সম্পর্কগুলোকে। হ্যাঁ, মানে এটা আনকন্ডিশনাল এক একটা সম্পর্ক হয়েই গেছে খুব কম দিনের মধ্যেই, কিন্তু খুব গাঢ়, যার জন্য এখন পুরুষ মহিলা নির্বিশেষে চোখ দিয়ে জল বেরোচ্ছে। একটা 31-32 বছরের ছেলে পট করে কাঁদে না, কিন্তু পুরুষ মহিলা নির্বিশেষে সবার চোখ দিয়ে জলটা বেরোচ্ছে।
আমি দেখতেছি তুমি ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছ।
একদম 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 খুব কষ্ট। আজকে বিশ্বাস করুন, আমাদেরকে মানে সিন করতে গিয়ে, বা আজকে বলে না, আমরা লাস্ট মানডেতে জেনেছি, তো আমাদের কোনো মানে আর্টিফিশিয়াল কোনো টিয়ার্সের জন্য কিছু নিতে হয়নি, আমরা অলরেডি, আমি গলা ধরেও যাচ্ছি ইনফ্যাক্ট, তো ওই আর কি। কিন্তু শুরু হলে শেষ তো হতেই হবে। আমরা আশা রাখবো প্রত্যেকেই আমরা যে যার নিজের অন্য ফিল্ডে অন্য জায়গাতে যাতে কাজ পেয়ে যাই, কিন্তু আমাদের মধ্যে যে বন্ডিংটা, আমি ওদেরকেও বলেছি যে আমরা যেন মানে এটা রাখতে পারি। হ্যাঁ, এই আর কি।
তুমি কি বলবে?
ওই আবার একই কথা বলবো। সব থেকে বেশি যদি মিস করবো যেটাকে তুমি বলছিলে, তাহলে আমি সব থেকে বেশি মিস করবো ক্রিশকে। আর দ্বিতীয় আমি মিস করব কিছু সম্পর্ককে, কিছু সম্পর্ক যেটা এই 2 বছরে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল বা যাই হোক, সেগুলোকে মিস করব। কিছু মানুষকে মিস করব, এই পুরো পরিবারটাকে মিস করব। এরকম একটা সুন্দর ইউনিট খুব রেয়ার হয়তো আমরা সবাই পাই, খুব ভাগ্য করে আমরা এই ইউনিটটাকে পেয়েছিলাম একসাথে। জানি না আবার কবে একসাথে কাজ করব, বাট এই আর কি।
তোমার কাছে যাবো একটু, যে সব থেকে বেশি মিস করবে কাকে বা কোন জিনিস?
সব থেকে বেশি মিস করব এই ফ্লোরটাকে, কারণ এই টেকনিশিয়ান ফ্লোর নাম্বার 6-এ আমার পা রাখা সুন্দরীর জন্যই।
আচ্ছা,
আর সুন্দরী আমার সব থেকে ফার্স্ট একটা ব্রেক আমার কাছে। তো তারপরে মিস করব আমার চরিত্রটাকে, আর যে চরিত্রটাকে ফুটিয়ে তোলা সম্ভব হতো না যদি আমি সবার হেল্প না পেতাম। এই মালিনী চরিত্রটা ফুটে উঠতো না যদি কৃষ্ণা থাকতেও ফুটে উঠতো না, যদি সুন্দরী না থাকতো ফুটে উঠতো না। পাশাপাশিভাবে জ্যোৎস্না মাসি মানে মৌসুমি দি আর কি, আমার মা বাবা পিসি ঠাম্মি, মানে সবাই মালিনীকে যেভাবে আদর ভালোবাসা দিয়ে যত্নে যেভাবে রেখে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে গেছে না, সেই ভালোবাসা সেই কেয়ারটা খুব মিস করব এই আর কি।
কাটছি।
চলো চলো।
কি জঘন্য,
ও প্রচন্ড ইয়ারি, তুমি যাও, এ খুব ইয়ার্কি মারে যখন তখন।
মানে শেষ দিনেও কি এরকম করে,
না, একটু তো মুডটাকে লাইট করে রাখতে হবে বলো।
শেষ দিনেও এরকম।
যদি সবাই আমরা এরমভাবে কান্নাকাটি করে শেষ করি সেটা তো ঠিক নয়।
একদম
বলা হয় যে যার শেষ ভালো তার সব ভালো। তো আমি চাই শেষে একটা হাসি দিয়ে বেরোতে এবং সবার মুখে আমি যাতে হাসি ফুটিয়ে যেতে পারি।
অবশ্যই তাই। বা তার জন্য কি করছি যাতে সবার মুখে হাসি ফোটাতে পারো?
চেষ্টা করবো সন্ধেবেলায় কিছু একটা করার,
না এখনো করছে, ও খুব মজার ছেলে তো, মজা করে, আবার মজার
এমনিতে আবার মাঝে মাঝে মজার পাত্রও হয়ে যাই কিছু জায়গায়, তো এটা একটা ব্যাপার।
মানে শেষ দিনও লেগ পুলিং মানে ছাড়ছে না তোমাকে, কি বলে
আমাদের এটা চলে।
আসলে গরমকালে কি প্রবলেম হচ্ছে জানো তো, আমি লেগ পুল করতে চাইছি বাট ঘামে প্যান্ট নামছেই না, আটকে যাচ্ছে। মানে এত গরম পড়েছে না, মানে এত হিউমিডিটি,
তুমি দুটো মহিলার মাঝখানে বসে আছো পাশাপাশি।
That is a great joke, best joke of the day.
তো ওই জন্য লেগ পুলিংটাও ঠিকভাবে করতে পারছি না, ঘামে সব আটকে যাচ্ছে।
কিছু বলার নেই। বলে না যে শেষ দিনটা সত্যি যেন এরকম হাসি খুশিতে একদম কাটে। তো তোমার কাছে যাই যে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি কোন দিনের কথাটা মনে পড়ছে শুটিং এ?
হ্যাঁ, তো আজকে দিনে দাঁড়িয়ে প্রথম দিনটাকে খুব মিস করব, যখন সুন্দরীর ফার্স্ট শুটিংটা স্টার্ট হয়। তো সেই সময় কৃষ ও মালিনীর জীবনে আসেনি, জ্যোৎস্না মাসিও আসেনি, কিন্তু না এন্ট্রি কথাটা বলতেই হবে এমন তো কোনো কথা
এন্ট্রি কথাটা বলেছিলে,
Entry নেয়নি,
নেই।
হ্যাঁ এন্ট্রি নেয়নি বলেছিলে।
এন্ট্রি নেয়নি না, আসেনি, আমি এখন বলছি।
আচ্ছা ওকে,
ও সব কথাতে এরকম ভাবে স্ক্রিপ্ট, আমি কি
হ্যাঁ
ওরা অফ স্ক্রিনও যা অন স্ক্রিনও তাই।
স্ক্রিপ্টেড কিছু বলছি? হ্যাঁ, সব কথাতে আমি একটা কথা বলছি, তোমাকে বলতে দাও,
আচ্ছা
কোন সেটা
তাহলে চুপ। আমি এখন বলছি যখন তুমি চুপ। হ্যাঁ, মুখে আঙুল দিয়ে বসে থাকো। তো ভালো হয়েছিল জানো তো, ভালো হয়েছিল, বিশ্বাস করুন। সেই সময় ও আমার জীবনে এন্ট্রি নেয়নি, তার জন্য না আমি সিনটা ভালো করে করতে পেরেছিলাম। তো হ্যাঁ, এইভাবেই বসে থাকো। তো সুন্দরী আর আমার তখন প্রথম কোনো কথোপকথন হয়নি দুজনের মধ্যে, কিন্তু এই সিনটা করতে করতে না দুজনের খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছিলো। তারপর থেকেই আমাদের দুজনের খুব বন্ধুত্ব হয়, আমি খুব কাছের বন্ধুকে পাই, তোমার মতো নয়।
হুম হুম ওদের নামে মিষ্টির দোকানও খোলা হয়েছে, ওই জন্য এত
তো সেই
দিয়ে
মিষ্টি ওদের মধুর বন্ডিং যে ওদের নামে মিষ্টির দোকান হয়েছে। কোথায় হয়েছে সেটা আপনারা খুঁজবেন।
যাই হোক, তুই এলি, দেখ আমি ওকে একটা কথা বলছি, তুই এতক্ষণ আমার এখানে ছিলি না তো, আমার সাপোর্টে কেউ কথা বলছিল না।
আসতে করে কেন রে?
না না, মৌসুমী চুপ ছিল জানিস তো। শোন, আমি এটাই বলেছি যে আমরা ঘাটে বসে যে সিনটা করেছিলাম, পুকুরের একটা ঘাট ছিল ওখানে বসে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
কটা মাছ ছিল বলো তো?
আমি গুনেছি, দাঁড়াও বলছি তোমাকে, দাঁড়াও।
তার মানে ও গুনেছে, মানে অভিনয় তো ওর কনসেন্ট্রেশন ছিল না, ওর কনসেন্ট্রেশন ছিল
না, আমার সব দিকে মন থাকে।
সব দিকে একজন
মাছ গোনাতে।
তুমি চুপ, তুমি চুপ, ও চুপ, না না ও চুপ,
অভিনেতা অভিনেত্রী সব দিকে মন থাকা উচিত।
না
ওর সাথে তোমার সাথে কোনো কথা হচ্ছে না এখন। তো ওই টাইমটাকে আমরা খুব মিস করবো যে আমাদের প্রথমে কোনো কথাবার্তা হয়নি, কিন্তু ওই সিনটার পরে আমাদের বন্ডিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
হুম হুম, কথা হ্যাঁ।
ভাগ্যিস তুমি ছিলে না, তাই
একদম।
এবার যে তোমার কাছে আমরা, এইটা একটা আমাদের সৌভাগ্য হলো যে হঠাৎ করে তোমার আগমন ঘটলো। আজকে শেষ দিন, প্রায় শেষের মুহূর্তে চলে এসেছি আমরা। কি বলবে, মানে কতটা মানে খারাপ লাগছে নিজের?
হুম হুম হ্যাঁ, লাইট
প্রথমত বলবো যে হ্যাঁ, মানে খুবই কষ্ট হচ্ছে, কারণ এই চরিত্রটাতে নিজেকে বসাতে অনেকটা টাইম লেগেছিল। মানে প্রথম দিকে আমি পারিনি, সুন্দরীকে সুন্দরীভাবে করতে পারিনি, আমার টাইম লেগেছিল, কারণ একটু ডিফারেন্ট তো। আর আমরা সাধারণ জীবনে মানে যেরকম, সেখান থেকে সুন্দরী চরিত্রটা একটু অন্যরকম, তাই জন্য চরিত্রটার ভেতরে ঢুকতে আমার অনেক সময় লেগেছে, প্রচুর বকা খেয়েছি, তাই জন্য হয়তো শেষের দিকে আমি চেষ্টা করেছি চরিত্রটাকে ফুটিয়ে তুলতে, জন্য খুব মিস করছি। আর আমার এই ফ্লোরে খুব কম মানুষের সাথে বন্ধুত্ব, ঠিক আছে, আমি সবার সাথে তো খুব একটা কথা বলতে পারি না বা চট করে মিশি না, তো আমি খুব কাছের কিছু মানুষদের সাথেই বসে আছি, মানে খুবই কাছের।
আমি লজ্জা পাচ্ছি, মানে বুঝতেই পারছেন আমার নামটা নেবে,
হ্যাঁ, শয়তান ছেলে।
ওর নাম না নিলে ও যেচে নিয়ে নেবে,
মানে আমি ওরকমই
মানে
এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
ওর সাথে তো প্রথম দিন থেকে, মানে শুটিং এর প্রথম দিন থেকে ওর সাথে সিন ছিল, তাই জন্য
বলতে দে। তখন তুমি ছিলে না, আবারও বললাম।
বন্ধু ওরা ঝগড়া করতেই থাকে, তো
তাই
আচ্ছা তুই আমাকে
বন্ধু বন্ধু হয়ে গেছিল, খুব মিস করি, মিস করবো। আর মানে এমন নয় যে কোনদিন দেখা হবে না, কারণ ওর সাথে বা এদের সাথে আমাদের এখনো যেরকম সিরিয়ালটা শেষ হয়ে গেল আশা করি সেই সম্পর্কটা থাকবে, হয়তো সেই অ্যাটাচমেন্টটা সেভাবে থাকবে না, কারণ এই চুপ কর,
আশা করি বলেছে, আমি জাস্ট একটা বলে দিলাম,
তুই কাঁদ, তুই এখন কাঁদ। তো সবার সাথে দেখা হবে, কিন্তু হ্যাঁ অতটা হবে না, কারণ সবাই তো অন্য অন্য জায়গায় ছড়িয়ে যাবো, সেটা হবে না, কিন্তু
ভাইরাস তো আমরা ছড়িয়ে যাবো।
তো কিন্তু আর ওর সাথে ও তো পুরো মানে প্রথম দিন আমি যেচে আলাপ করেছিলাম, বল
কাউকে কথা বলতে দেবে
হ্যাঁ হ্যাঁ
গুড় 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 করছিল,
ও ভাইরাস বলেই ছড়িয়ে দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ভালো ভাইরাস জানেন তো।
পুরো গুড় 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 করছে।
হ্যাঁ,
ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া।
তখন আমি গিয়ে বলছি, আচ্ছা তুমি কি আমাদের সিরিয়ালের নতুন ক্যারেক্টার? বলছে হ্যাঁ। বললাম ও তুমি কি হিরোর বন্ধু, ওই যে অরিত্র বলে, এই অরিত্র বলছি ক্রিশ বলে যে ক্যারেক্টারটা, বলছে হ্যাঁ। আমি বললাম বা তুমি তো দেখছি তাও কথা বলো, এখানে তো অনেকে কথাই বলে না। বলছে হ্যাঁ হ্যাঁ আমি খুব কথা বলি, আমার ওসব কিছু নেই। বললাম বা তাহলে তো খুবই ভালো। তারপরে ওই একটু কথা হলো, তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে বন্ধু বন্ধু থেকে এখন পুরো দাদা হয়ে গেছে, মানে পুরো সম্পর্কটা পুরো দাদা বোনের মতো।
ভাইফোঁটা দেবে বলেছে।
এবার পাশেরটা এবার আমাকে
হ্যাঁ একদম।
এইবার এই দজ্জাল মহিলার কথা বলি। প্রথম দিন এসেছে, এসে তার যা এক্সপ্রেশন, তার যা মানে ক্যারেক্টারের সাজ দেখে আমি মানে আমার মানে হ্যাঁ না আগে ঢোকা ঢোকা থেকে বলি।
না মারামারিটা বল, প্রথম দিনই তো রাস্তায়। আচ্ছা ঢোকাতে
এইবার আমি এখানে বসে আছি, আমি মেকআপ করছি, উনি ঢুকেছেন। তো ঠিক আছে, আমি বললাম কি জানি না বাবা, ঠিক আছে এরকম থাকি চুপচাপ। এবার আস্তে আস্তে যখন দেখছি লুকে ফিরে আসছে, আমি বললাম বাবা কি দজ্জাল লুক, আর ডায়লগগুলো এরকম দজ্জাল, কি জানি বাবা কেমন হবে। ভেতরে ভেতরে খালি ভয়েস ওভার যাচ্ছে। এবার ওনার সাথে পাঠ করতে হবে আউটডোর, সেখানেও গিয়েছি, সেখানেও মানে একটা পুরো দজ্জাল মহিলার মতো শাড়ি টাড়ি পরে এরকম করে গুজে মানে কি করছে, আমি বলছি বাবা এর সাথে সিন করতে হবে।
খুব মেরেছিল না, মারটা বল
তারপরে মারার সিন, এমন মারলো অরিজিনাল, আমার ভেতর থেকে খালি দূর থেকে রিয়াকশন, মানে আবার ক্লোজে শর্ট যাচ্ছে আর মনে মনে রিয়াকশন যাচ্ছে, এই মহিলার সাথে যদি শর্ট যায় কোনোদিন যদি আমাকে মারার সিন থাকে এ তো উদমা মারবে আমাকে, আমি কি করবো, এত অরিজিনাল মারছে কেন, বাবা কি যে করবো, যেরকম রাগি মুখটা সেরকম মনে হয় ওরকম কিটকিট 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 করবে, বাবা কি করবো জানি না, এগুলো আবার ভয়েস ওভার যাচ্ছে।
মেরেছিল।
তারপরে দুদিন মনে আমাদের আউটডোর হলো, তারপর আমরা ফ্লোরে এসেছি। তারপরে গাড়িতে একদিন আস্তে আস্তে হঠাৎ করে কথা বলা শুরু হলো প্রথম, তারপরে পুরো একদম মানে সেই যে একটা আমাদের তো সবার সাথে ওনার একটা এজের তো একটা ডিফারেন্স আছে, কিন্তু আমরা সেটা ম্যাটার করি, মানে আমাদের কাছে সেটা মনেই হয় না, মানে আমরা আমাদের মতোই পুরো বন্ধুর মতো, হ্যাঁ গার্জেনও মনে করি, কারণ কিছু জায়গা আমাদের সাজেস্ট করে ভালোর জন্য বা গাইড করে দেয়, তো সেই হিসেবে মাসি আমাদের মা নয়, জ্যোৎস্না মাসি।
মাঝে মাঝে মা বলে ডাক। ও আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ সেটাই সেটাই, এটা খুব ভালোভাবে করে।
কারোর কোনো মনোমালিন্য হলে মিটিয়ে দেওয়ার চেষ্টা করি, দায়িত্ব
আর একটু ইমোশনাল ঝগড়াঝাটি, ধরো আমারও একটু রাগ হয়েছে, করে বসে আছে, হ্যাঁ করে কাঁদতে বসে গেল, সুন্দরী আমার সাথে কথা বলছে না, মালিনী আমার সাথে কথা বলছে না।
আজকে সব থেকে বেশি কোন দিনটার কথা মনে পড়ছে?
আজকে সব থেকে বেশি আমার
31 ফেব্রুয়ারি আগের বছরের।
কাজ পাওয়া,
কাজ, হ্যাঁ অবশ্যই ওইটাই কাজ পাওয়াটা আমার সত্যি খুব মনে পড়ছে, কারণ ওই যে প্রথম দিন ভয়ে ভয়ে অডিশনে যাওয়া, সেখান থেকে লুক সেটের ওই যে পিরিয়ডটাকে মানে ওভারকাম করে আমি যে সুন্দরীতে চান্স পেলাম, আমি ওটাকে খুব মিস করছি, কারণ ওই জার্নিটা আমার কাছে খুব হার্ডেস্ট ছিল প্রচণ্ডভাবে।
আর সব থেকে বেশি মিস করবে কোন জিনিসটা?
আমি সব থেকে বেশি মিস করব দুপুরবেলা খাওয়া, দুপুরবেলা খাওয়া, জমিয়ে খাওয়াটা আমি খুব মিস করব।
আর একটা জিনিসও মিস করবি তুই, আরো আর একটা জিনিসও মিস করবে।
এই সোফা
আর এটা আমার খাট, আমি এখানে ঘুমাই
বুঝেছেন নাকি? হ্যাঁ
হ্যাঁ, এইটা কিন্তু আমরা সবাই মিস করবো, কারণ এটা আমাদের একটা বিছানা, কারণ এখানে আমরা ঘুমাই।
সিন হয়ে গেলে। আর আমাদের একটা আলাদা ট্যালেন্ট, মানে আমাদের যদি তিনজনকে ওই সোফায়
হ্যাঁ,
একসাথে চারজন ঘুমোয়,
ঘুমিয়ে যাওয়া কোনো ম্যাটার করে না।
এই সোফাটার মধ্যে
একই ব্ল্যাঙ্কেটে চারজন ঘুমোয়
এক সেকেন্ড,
আমরা চারজন,
এখানে।
হিন্দু পরিবারে প্লিজ যদি কেউ থাকেন, মানে বেশিরভাগই হিন্দু, প্লিজ শুনবেন না, পাগল হয়ে যাবেন। এখানেই এরা খায়, এখানেই এরা শোয়, তিন চার জনে মিলে, মানে এইটুকু জায়গায় শুয়ে পড়ে। যদি রেস্ট অফ the body কিছুটা পড়ে থাকে, চেয়ারটা টেনে নেয়, পা দুটো চেয়ারে, কোমরটা ঝুলছে, আর বডির এইটুকু কোনো রকম এরম ভাবে পুরো হাওড়া স্টেশন হার মেনে যাবে।
কিন্তু আমাদের ঘুমটা খুব ভালো হয়।
এটা কি
Thank you, thank you, thank you. এই জন্যই তোমাকে মাঝখানে বসিয়েছি।
আর তার মধ্যে স্ক্রিপ্ট পড়া, ব্যাস।
স্যান্ডউইচ করার জন্য
তুমি কিছু বলতে যাচ্ছিলে, বল।
তুমি কিছু বলতে যাচ্ছিলে?
কিছু বলো।
না, বল বল।
না, ও চান্স পাচ্ছে না।
এতগুলো মেয়ের মাঝখানে তুমি কিছু বলতে পারছো না বুঝতে পারছি, কিন্তু আজকে তো আর আমরা জিজ্ঞেস করতে পারি না যে দর্শকরা আর কি কি চমক দেখতে পেতে চলেছে। এটা আমাদের একটা কমন কোশ্চেন ছিল, প্রত্যেকে এসে হয়তো আমরা এইটা করতাম।
তবে তাও একটা চমক আছে, লাস্ট সিনটা, লাস্ট সিনগুলো এই যে চলবে এখন থেকে, যে সুন্দরীটা আপনার দেখবে প্রত্যেকটা এপিসোডে খুব সুন্দর আছে, মানে রোম্যান্স, ইমোশন, অ্যাকশন সবকিছু মিলিয়ে প্রত্যেকটা সিন আপনারা দেখুন। মানে আমার অভিনয় করে খুব ভালো লেগেছে, মানে আমি প্রতিদিন।
শাহরুখ খান থেকে টাইগার শ্রফ সবাই আছে। না মানে রোম্যান্স আছে তো শাহরুখ খান, অ্যাকশন আছে টাইগার শ্রফ।
না সিরিয়াসলি, আমরা মানে শেষের এই কটা এপিসোড যদি আপনাদেরকে চোখে জল আনাতে পারি, তাহলে আমরা প্রত্যেকেই মনে করব যে আমরা সাকসেসফুল, কানেক্ট করতে পেরেছি দর্শকদের সাথে।
শেষ করবো দর্শকদেরকে কি বলে এক এক করে যদি কিছু বলো দর্শকদের।
তুমি সব থেকে ছোট, তুমি বলো।
আপনারা আমাদের হয়ে একটু প্রার্থনা করবেন, আমরা যেন এরপরে নেক্সট প্রজেক্টগুলোতে প্রত্যেকে কোনো না কোনো কাজে ঢুকে যেতে পারি, আবার আপনাদের সামনে অন্য অন্য কোনো চরিত্র, অন্য মুখোশ পরে আসতে পারি। কারণ আমরাও আপনাদের কিন্তু মিস করব, দেখতে না পেলেও মিস করি, প্রতিটা সন্ধ্যেতেই মিস করব। এইটুকুই। আপনারা ভালো থাকবেন।
তুমি বলো।
মেয়েটা আগে লেন।
আগে তুই, আগে তুই
আমি এটাই বলবো যে আজকে আপনাদের জন্য আমরা, আর আমরা মনোরঞ্জন দিই বলেই আপনারা দেখেন। তো আমি জাস্ট এটাই বলবো যে thank you so much, আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন, এরকম ভালোবাসাই দিতে থাকুন। আগামী প্রজেক্টও যেন আমরা আপনাদেরকে এন্টারটেইন করতে থাকি আগামী প্রজেক্টগুলো পেয়ে। এটাই প্রে করবেন যাতে এইভাবেই আপনাদেরকে মনোরঞ্জন দিতে পারি, আর এইভাবেই মনোরঞ্জন করতে পারি।
করতে পারি।
হ্যাঁ, আর এইভাবেই ভালোবাসা এবং সাপোর্টটা দিতে থাকুন। Thank you so much.
বল এবার।
সবাই যা বলে দিয়েছে আমার আর কিছু বলার থাকে না। তবুও একটা কথা বলবো যে আপনারা এত দিন ধরে, দুটো বছর ধরে সুন্দরীকে অনেক ভালোবাসা দিয়েছেন, সুন্দরীর প্রত্যেকটা চরিত্রকে আলাদা আলাদাভাবে ভালোবেসেছেন। তো এইভাবে ভালোবাসাটা পেয়ে আমরা খুব ধন্য। আগামী দিনে আরও নতুন কোনো চরিত্ররূপে আশা করব আপনাদের কাছে এই সেম ভালোবাসাটাই। তো সাথে থাকুন আর আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা সবাই নতুন কোনো চরিত্রে নতুন রূপে আপনাদের সামনে আবার আসতে পারি। আর সবাইকেই বলবো এই আড্ডাটা খুব মিস করব, কারণ যার জন্য এখনও পর্যন্ত আমাদের অলরেডি আমাদের তিনজনের প্যাক আপ হয়ে গেছে, লাবণ্যদি আর আমাদের সুন্দরীর প্যাক আপ হয়নি, তো তাও বসে আছি, তো এই আড্ডাটা খুব মিস করব। তো সকলে আমাদের পাশে থাকুন আর এইভাবে ভালোবাসা দিতে থাকুন। Thank you.
আমি এটাই বলবো যে আজকে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমরা প্রথমত এতগুলো পর্ব অতিক্রম করেছি, ঠিক আছে? তো আপনাদের কাছে অনেক থ্যাঙ্কফুল, এত ভালোবাসার জন্য, আমাদের প্রত্যেকটা চরিত্রকে আপনারা এত ভালোবেসেছেন। এটাই প্রে করব যে আপনারা যেন একটুখানি প্রে করেন, আমরা যেন অনেক ভালো ভালো কাজ করতে পারি, নতুন নতুন চরিত্রে, মানে একটু অন্যরকম চরিত্রে যেন সবাই আপনাদের কাছে ধরা দিতে পারি, যেটা আমাদের ডেলি লাইফ সেখান থেকে যেন একটু অন্যরকম চরিত্র, যেরকম সুন্দরী আমার কাছে একটা পুরোপুরি অন্যরকম চরিত্র, সেরকম কিছু চরিত্র যেটা মানে ভীষণভাবে মনে স্ট্যাম্প ফেলবে, এরকম টাইপের কিছু ক্যারেক্টার আমি করতে চাই সবসময়। আর আমি চাইবো সবাই এখানে সেরকমই করতে চাইবে, একটু অন্যরকম নিজেকে যাতে প্রেজেন্ট করতে পারে, আপনাদের থেকে যাতে আরও আরও ভালোবাসা পায়, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আমাদের সব কিছু পাওয়া। তো আপনারা পাশে থাকবেন অবশ্যই, আর আমরাও চেষ্টা করব, আপনাদেরকে ইনফর্ম করবো যখন কোনো নতুন চরিত্র আসবো।
পাশে একজনকে পেয়েছি আমরা, তো তার কাছে একটু যাই, তার চোখ অলরেডি ছলছল করছে।
হ্যাঁ, ছলছল করছে, মনও ছলছল করছে, সবটাই ছলছল করছে।
কি বলবে, মানে শেষ কিছুক্ষণ মাত্র আর।
আমি বলবো যে দেখো, আজকে তো আমাদের লাস্ট, বাট ওই হয় না, last but not the least, তো হয়তো আমরা সবাই আবার একসাথে কোথাও কাজ করব বা করব না, বা হয়তো কম কথা হবে, বেশি কথা হবে, দেখা হবে, হবে না, কিন্তু কখনো না এই কয়েকটা দিন, মানে কয়েকটা দিন মানে যে কটা দিন আমরা একসাথে একটা পরিবারে ছিলাম, সেটা মুছে যায় না, সেটা সবসময় আমাদের মনে থেকেই যাবে।
একদম।
সেই জায়গাটা আমরা, আমার মনে হয় সবাই সেটাকে চেরিশ করব একটা সময়। তো এইটাই সব থেকে বড় ব্যাপার যে একটা মেমোরি আমাদের ক্রিয়েট হয়েছে, যেটা খুবই ভালো আর কি।
কি মিস করবো সব থেকে বেশি?
দেখো, ওইভাবে তো ইন্ডিভিজুয়াল বলা সম্ভব না যে অমুকটা মিস করব, বাট পুরো পুরো পরিবারটাকে মিস করব, পুরো ইউনিটটাকে মিস করব, নানা রকম মোমেন্টস মিস করব, হাসি ঠাট্টা মজা। কি হয়, এটা তো একটা মানে আলাদা করে আমরা কাজ করতে আসছি সেই ফিলিংটা তো হয় না। আমরা এখানে খুব মজা করি, আনন্দ করি, গল্প করি, আর একটা অ্যাটাচমেন্টও তৈরি হয়ে যায় সবার সাথে। তো সেই পুরোটাকেই মিস করবো, সবটা মিলিয়েই একটা ফ্যামিলি হয়, একটা করে আলাদা করে ভাগ করে তো বলা সম্ভব নয়, তো সবটাই মিস করবো।
আর আজকের দিনে দাঁড়িয়ে সব শুটিং এর কোন জিনিসটা সব থেকে বেশি মনে পড়ছে?
আমি ওইভাবে আলাদা করে বলতে পারবো না, আমার সুন্দরীটাকে আমি খুব মিস করব, that's it.
দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো যে কদিন আমাদের টেলিকাস্ট চলবে, আপনারা প্লিজ দেখুন, শেষ অবধি দেখুন, শেষটা যাতে ভালো হয়। Thank you.
আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে তুমি সুন্দরী থেকে কি মিস করবে?
আমাদের সঙ্গে যোগাযোগ রাখবে।
হ্যাঁ ঠিক, ডেফিনেটলি।
আমি বলবো, মানে আমি প্রথম দিনকে এসেছিলাম প্রচন্ড ভয় পাচ্ছি না এরা আমাকে বাইট ফাইট দেবে কি না দেবে না। তারপর সুন্দর দিকেও আমি দেখলাম যে না, মানে ঠিক আসছে না। কিন্তু তারপর যখন একদিনকে এই রুমে আসলাম, এসে যখন তখন তুমিও ছিলে, সবাই মিলে যখন এই আড্ডাটা, এটা কিন্তু আমি মিস করবো, তোমাদেরকে আমিও মিস করবো। যাই হোক, এরকম করে হাসিতে খুশিতে চোখের জলে যেন শেষ না হয়, হাসিতে যেন শেষ হয়। আর তোমাদেরকে ভীষণ মিস করবো। Thank you so much.
আমরাও তোমাকে প্রচন্ড মিস করবো, যার জন্য বলা যে আজকে এসো, আজকে এসো বারবার।
আমরাও খুব মিস করব। হ্যাঁ এসো, একদম একদম। আবার কোথাও না কোথাও আপনার মানে তোমার সাথে আমাদের ঠিক দেখা হবে, এইটুকু বিশ্বাস।
এই চরিত্র হয়তো হবে না, কিন্তু অন্য কোনো চরিত্র।
অন্য, হ্যাঁ একদম একদম দেখা তো হবেই।
একদম, একদম। Thank you.
Thank you, thank you.
আপনারাও ভালো থাকবেন, আপনারাও সকলে ভালো রাখবেন সবাইকে এবং ভালো থাকবেন। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।